ও দাঁড়াইছে, মানে খাবারের আশায় দাঁড়াইছে।
জানালা খোলো, জানালা খোলো।
অপর না না খুললে কাছে চলে আসবে, খাবার না দিলে তখন বিরক্ত হবে।
আহ, আনারসে কামড় দিতেই চোখ দুইটা বড় বড় হয়ে জানান দিচ্ছে এটাই হচ্ছে মধুপুরের বিখ্যাত সেই রসালো আনারস। সারা বাংলাদেশে আমার অনেক বিকল্প হলেও এই আনারসের কোনো বিকল্প নাই। দেখেন বন্ধু হাসিব তার এত দামি গাড়িটা নিয়ে আমার জন্য কিভাবে ওয়েট করছে। এর জন্যই গাড়ি কিনি না, নয়তো প্রতিদিনই গাড়ি কিনতে পারি, কারণ আমাকেও এভাবে কারো না কারোর জন্য অপেক্ষা করতে হবে। আর এই যে আমাদের মধ্যে চলে আসছে মিঠুন উরুফে চিতা মিঠুন। কি সুন্দর চিতাবাঘের চামড়া দিয়ে তৈরি একটা শার্ট পরে সে আমাদের সাথে জয়েন হলো। এখন আমরা সবাই মিলে রওনা দিব।
এই যে এটা হচ্ছে ইসরায়েলি কোম্পানি কোকাকোলার কি বলে ফ্যাক্টরি। চলুন দিনি ভাইরা, এখানে আমরা অ্যাটাক করি। আর এই অ্যাটাকটা শুরু হোক মিঠুনের মধ্য দিয়ে।
ফিলিস তাদের ইয়ে আছে,
প্রোডাক্ট আছে, ফ্যাক্টরি।
মানে এরকম কারখানা ফ্যাক্টরি আছে।
আমরা আজকে রওনা দিয়েছি হচ্ছে ময়মনসিংহের একটা জায়গায়। সেটাতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা বিজনেস ট্রিপ। ওইখানে একটা বিজনেস রিলেটেড ডিল হবে এবং এটা হবে হচ্ছে যে কোনো একটা এগ্রো প্রোডাক্ট নিয়ে। আসলে জার্নির মধ্যে কিছু না খাইলে একদমই ভালো লাগে না, এই জন্য জার্নির মধ্যে সাধারণত চিপসটা আমি খাই, আর এই জন্য আজকে এটা নিয়েছি। ও মিস্টার টুইস্ট
ভাই, এটা খাওয়ার একটা জনপ্রিয় ডায়লগ আছে, মনে পড়তেছে?
কি ডায়লগ? একা একা খেতে চাও,
মিস্টার টুইস্ট, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
দরজা বন্ধ করে খাও, আমার দরজা বন্ধই আছে।
এই প্রথম এটা কিনার সাথে বা খাওয়ার সাথে মিলতেছে, এছাড়া ফাঁসা মুড়ি খামসা খামসি যত।
চিপসের প্যাকেট সেরা দীর্ঘ 1 ঘন্টা পরে তোমার প্যাকেট এগুলো পুরোপুরি আসতো কিভাবে রইলো?
জি জি, শুনতে পাচ্ছেন? কোথায় আপনি?
এটা খোলার 1 ঘন্টা পরের অবস্থা।
এটা হচ্ছে যদি আপনি বেশি সময় ধরে খাইতে চান তাহলে আস্ত চিপসের যে জিনিসটা আছে এটা মুখের ভিতর দিয়ে জাস্ট চুপচাপ বসে থাকবেন, আর সময় সময় আপনার জিহ্বা দিয়ে জিনিসটাকে ভিজাই দিবেন।
মেডিকেল পার হয়ে চত্বরের মুখের এখানে দাঁড়ানো আছে। ওই যে পাওয়ার সাপ্লাইটা আছে না চত্বরের এখানে, পাওয়ার সাপ্লাই এখানে
এই জন্য তো তোমার চিপস খাওয়ার কোনো শব্দ আমরা পাই না।
দ্রুত আসেন।
করছে কি, এক চিপস আধা ঘন্টা ধরে খাইতেছে। এই আনারসগুলা হচ্ছে মিষ্টি হয় অনেক, ঠিক না?
আমরা এই মুহূর্তে আছি Mymensingh জেলার একদম শহরে। আর এই যে আনারস, এইগুলা সব নাকি মধুপুরের সেই বিখ্যাত মধুমাখা আনারস। গাইজ গো গাইজ, বিশ্বাস করেন কামড়ে কামড়ে মধু ঝরছিল, জাস্ট মুখের ভিতরে রসে টইটুম্বর।
এবং সেই মিষ্টি ছিল। এইটা হচ্ছে Tangail এর Madhupur গড়। বিশ্বাস করবেন না, রাস্তাটা এত সুন্দর, দুই পাশে ঘন বন এবং মাঝখান দিয়ে বয়ে গেছে সুন্দর আঁকাবাঁকা রাস্তা। এবং এখানকার আরেকটা স্পেশালিটি হচ্ছে বানর। রাস্তার মধ্যে পর্যটক বা মানুষজন দেখলে বানর ছুটে কাছে আসে খাবার পাওয়ার আশায়। দেখেন এইখানেও দুইটা বানর আসছে আমাদের গাড়ির কাছে। মানুষ বলে না এক পায়ে খাড়া, বানরও তেমনি চার পায়ের মধ্য থেকে দুই পায়ে দাঁড়িয়ে দেখছে কোনো খাবার পাওয়া যায়নি।
আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে Tangail এর Madhupur. এই যে দেখেন আনারস ক্ষেত, আপনি যেদিকে তাকাইবেন শুধু আনারস আর আনারস, প্রচুর আনারস। এবং আমরা যে আনারসগুলো খাইছিলাম ওইগুলো কিন্তু Tangail এর আনারস ছিল, Madhupur এর। আর এখন আমরা নামাজের জন্য বিরতি নিয়েছি। ওই যে পিছনে হচ্ছে মসজিদ, আমরা এখানে নামাজ পড়বো। এই যে এই পাশের এই ক্ষেতটাও আনারস।
এটাই হচ্ছে সেই এগ্রো প্রোডাক্ট যেটা দেখার জন্য এত দূর থেকে আমরা চলে আসছি। এটা হচ্ছে একটা জৈব সার। প্রয়োজনীয় সকল ল্যাব টেস্ট করার পরে এটা মাঠ পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং মাঠ পর্যায়ে এটার কার্যকারিতা সন্তুষ্টিজনক হলে তাদের সাথে একটা এগ্রিমেন্টে পৌঁছানো হবে। এবং আমরা ঘুরতে ঘুরতে এখন প্রায় রাত 9টা বাজে, এই জন্য আমরা রাতের জন্য হালকা কিছু খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে তাদেরকে বিদায় জানিয়ে আমরা আমাদের বাড়ির পথে রওনা দিলাম।
এখানে বেল কটা আছে? 1 2 3 4 5 6। এর মধ্যে এক একটা সাইজ, ওরে ভাই রে ভাই। 6টার দাম 800 দিয়ে নিলাম না? দেখি গ্রান দেখি একটু। যাও তো একটু নষ্ট নষ্ট লাগছে না এটা?
কাকা
এটা তো নষ্ট নি, এটা
ভাঙিয়ে দেবো,
এটা তো নষ্ট নষ্ট লাগতেছে।
নষ্ট হলে ভাঙিয়ে দেই, ওই দিকে একটু ভাঙবে।
দেখছেন নষ্ট না, এই যে একদম ছাতায় গেছে গা। কইছেন এটা ঘ্রাণে নষ্ট মনে হইলো আর কি। আমরা ওই বেলগুলো বাদ দিছি, আর কারণ হচ্ছে এখানে একটা বেল বড়টাই, সবচেয়ে বড়টাই নষ্ট ছিল, এই জন্য 800 টাকা দিয়ে সবগুলো নিলেও ওগুলো আর শেষ পর্যন্ত নেওয়া হয় নাই, ওগুলো বাদ দিয়ে দিছি।
এখান থেকে 6টা নেবো, কত নেবেন?
2160টা। এই সাতটা আমরা নিচ্ছি হচ্ছে 1300-তে। না নষ্ট হইব নি কোনোটা?
বন্ধ শুইবে না।
ধর এটা ধর, এর আগের মতো চেক করে করে নিতে হইব। এর আগে ঠিক এইভাবে ওইখানে একটা বেল নষ্ট হচ্ছিল, বুঝছেন? এইভাবেই টেস্ট করে ওইটা নষ্টটা খুঁজে বের করতে হবে।
কোথেকে আসে বেলগুলা?
এটা আমাদের গাজীপুরের বেলি ভাই।
গাজীপুরে। এগুলো কি হাইব্রিড? আমাদের তো দেশি যেগুলো ছোট ছোট হয়,
না না, এটা অরিজিনাল বেলি, এটা বেলি বেল বিচি ছাড়া, এটা আমি বিচি
এই যে একটা বেল, তুমি চিন্তা করে দেখো
জাম্বুরার চেয়ে বড়।
আরো দেবো কত বেশি কাকু দেন?
কি সাইজ। ওই যে ওখানে আরেকটা, কিউসি টেস্ট পাস করার পরে আমরা 7টা বেল নিছি, ঠিক আছে। আজকে দুপুরবেলা আমরা বের হয়েছিলাম এই যে বন্ধু হাসিবের একটা ট্রিপে, সামনে আছে রাসেল। আর ট্রিপটা ছিল মূলত গাজীপুর হয়ে আমরা গিয়েছিলাম হচ্ছে Mymensingh. তো Mymensingh থেকে আমরা তারপরে Tangail, Tangail হয়ে তারপরে Madhupur, এবং Madhupur হয়ে আমাদের মূল কাজ যেটা ওটা শেষ করে এখন আমরা বাসায় ব্যাক করছি। এবং আমরা যাওয়ার সময় যে রাস্তায় গিয়েছি, আসার সময় কিন্তু অন্য একটা রাস্তা ধরছি। এবং এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের যে চৌরাস্তাটা, এখানে এসে মিঠুন তার লাইফের একটা গুরুত্বপূর্ণ হাসির কাহিনী বলছিল।
রাজেন্দ্রপুর।
এটা না বলে আমি থাকতে পারছি না ডিয়ার অডিয়েন্স, মিঠুন আমাকে মাফ করে দাও। আর আমাদের এলাকায় সবচেয়ে বাজে জঘন্য একটা গাড়ি আছে, এটার নাম দিচ্ছে সম্রাট পরিবহন। নামে সম্রাট কিন্তু কাজে গোলামের মতো না। এত ছোট গাড়ি, বসলে হচ্ছে হাঁটু যায় সামনের সিটের বাজে, ব্রেক ধরলে বাড়ি খায়, এরকম একটা অবস্থা। তো মিঠুন বলতেছে যে এই গাড়িতে সে একবার উঠছে, উঠা ঘুমায় গেছে। তো ম্যাক্সিমাম টাইমে কি হয়, ঘুমায় গেলে মানুষ মুখ খা হয়ে যায়, তো সে হা করে ঘুমায় রয়েছে। তো ঘুমায় রয়েছে, হঠাৎ করে তার বাসের ভিতরে গোলমাল শুনলে ঘুম ভাঙছে। হ্যাঁ মনে করছে যে চোট ধরা পড়ছে হয়তো, উঠে দেখ সামনে কে যেন বমি করছে। এখন বমি করার সময় জানালা দিয়ে বাইরে বমি করছে, আরেক বাস গেছে, বাসের বাতাসে সব বমি আবার ভিতরে আসছে। তো মোটামুটি জানালার পাশে যারা ছিল সবাই আল্লাহ দিলে বমি দিয়া যা হওয়ার তাই হয়েছে। তো মিঠুন আবিষ্কার করলো যে তার জামায় টামায় কিছু লাগিয়ে আছে আর মুখে মানচিত্র হয়ে গেছে। এবং একটু পরে আবিষ্কার করলো বুক পকেটে একটা ভাত। এবং এর চেয়ে বড় বিষয় সে আবিষ্কার করলো তার মুখের ভিতরে একটা ভাত। এখন এইটা যদি এই ভরা মজলিসে সে এটা দেখায় তাহলে মানিজ্যতের একটা ব্যাপার, সে চুপচাপ এটা গিলা ফেলাইছে। এই হচ্ছে তার জীবনের চরম অভিজ্ঞতা। তো আমাদের সাথে থাকলে এরকম আরো
বানোয়াট বানোয়াট তথ্যের বিকৃত করা হয়েছে, ত্রুটি বিচ্যুতি করা হয়েছে।
কোনো বিচ্যুতি নাই, ত্রুটি নাই। সে এখন মানিজ্যতের ভয়ে এগুলা বলতেছে, বেচারার বিয়ে হয় নাই, ভূমিখোর লোকটার যদি কেউ বিয়ে না করে।
ভূমিখুর।
আচ্ছা যাক, আমাদের সাথে থাকলে এরকম আরো মজার মজার ঘটনা জানতে পারবেন। সো সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আর আজকের ট্রিপটা আমরা এখানে শেষ করছি।
Guys go guys, guys guys.
Guys আপনারা অনেক ভালো সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।